Top Study চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসের আলোচ্য বিষয় বিভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যা নিয়ে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করো এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের প্রথম প্রশ্ন, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তো সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে বি, কুড়ি। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কুড়ি। এছাড়া মনে রাখবে নিকেল, নিকেলের পারমাণবিক সংখ্যা আঠাশ। নেক্সট প্রশ্ন, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তো বলে রাখি, আগত চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে প্রশ্ন এসে থাকে। তো আজ পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, উনিশ। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ। তোমরা মনে রাখবে কোবাল্ট, কোবাল্টের পারমাণবিক সংখ্যা সাতাশ। নেক্সট প্রশ্ন, আর্গনের পারমাণবিক সংখ্যা কত? আর্গনের পারমাণবিক সংখ্যা কত? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে আঠারো। মনে রাখবে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা পঁচিশ। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সি, সতেরো। লোহা, লোহার পারমাণবিক সংখ্যা হলো ছাব্বিশ। নেক্সট প্রশ্ন, সালফারের পারমাণবিক সংখ্যা কত? সালফারের পারমাণবিক সংখ্যা হলো ষোলো। কপার, কপারের পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ। নেক্সট, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তো ফসফরাসের পারমাণবিক সংখ্যা হলো পনেরো।
জিঙ্ক, জিঙ্কের পারমাণবিক সংখ্যা তিরিশ। নেক্সট প্রশ্ন, সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ডি, চোদ্দো। এছাড়াও তোমরা মনে রাখবে আর্সেনিক, আর্সেনিকের পারমাণবিক সংখ্যা বত্রিশ। নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তেরো। সি, সি হয়ে যাবে সঠিক উত্তর। তো ব্রোমিন, ব্রোমিনের পারমাণবিক সংখ্যা হলো পঁয়ত্রিশ। নেক্সট প্রশ্ন, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো, বারো, তেরো, চোদ্দো। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে বারো। সিলভার, সিলভারের পারমাণবিক সংখ্যা সাতচল্লিশ। নেক্সট প্রশ্ন, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তো রাইট অ্যান্সার এখানে কি হয়ে যাবে? এগারো, বারো, তেরো, চোদ্দো। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে এগারো। নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা কত? দশ। নেক্সট প্রশ্ন, ফ্লুরিনের পারমাণবিক সংখ্যা কত? আট, সাত, নয়, চার। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে নয়। টিন, টিনের পারমাণবিক সংখ্যা পঞ্চাশ। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? পাঁচ, ছয়, সাত, আট। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে আট। আয়োডিন, আয়োডিনের পারমাণবিক সংখ্যা কত? তিপ্পান্ন। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? পাঁচ, ছয়, সাত, আট। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সি, সাত। সোনা, সোনার পারমাণবিক সংখ্যা উনআশি। নেক্সট প্রশ্ন, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? কার্বনের পারমাণবিক সংখ্যা কত? পাঁচ, ছয়, সাত, আট। তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বি, ছয়। কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়। পারদ, পারদের পারমাণবিক সংখ্যা হলো আশি। নেক্সট প্রশ্ন, বোরনের পারমাণবিক সংখ্যা কত? বোরনের পারমাণবিক সংখ্যা কত? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পাঁচ। এছাড়াও তোমরা মনে রাখবে সীসা, সীসার পারমাণবিক সংখ্যা হলো বিরাশি। নেক্সট প্রশ্ন, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ডি, চার। নেক্সট প্রশ্ন, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তিন। নেক্সট প্রশ্ন, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, দুই। পরের প্রশ্ন, এবং এটি আজকে শেষ প্রশ্ন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক, দুই, তিন, চার। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে এক, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।